কাজ পাচ্ছেন। এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু চিনিগুড়া বডি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
বিয়াল্লিশ সিল্কের এটা প্যান্ট ভালো লাগবে।
যার যেটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা।
এটা
টাকা। হচ্ছে ব্ল্যাকের ভিতরে ডিজাইনটা, মানে সীতাহার ডিজাইনটা পাচ্ছেন।
এগুলো
এটাও ছয়, এটাও চারশো পঞ্চাশের টু পিস।
একশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আলিয়া গাউন দেখাবো, টু পিস দেখাবো। চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, তো ভাই একটু ডিজাইনগুলো দেখাই দেন। আচ্ছা, তো শুরুতেই দেখাবো চিনিগুড়া সিল্কের ভিতর। এটা একদম কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, স্লিভসে কাজ পাচ্ছেন। এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্যান্টেও কাজ।
প্যান্টটা
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি নাকি বিয়াল্লিশ?
বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন শর্টস, এটাও সেম ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, ঠিক আছে? একদম নিউ কালেকশন, মাত্রই আসলো, মাত্রই ভিডিও দিলাম। আচ্ছা, ছয়শো পঞ্চাশে আরেকটা ডিজাইন দেখাবো, তাই না?
জি, আরেকটা
এটা দেখেন, এটা কিন্তু নেকলেস ডিজাইনটা, মানে সীতাহার ডিজাইনটা পাচ্ছেন। এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও চিনিগুড়া সিল্কের ভিতরে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক সেট নিলেও হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, কটনের ভিতরে একদম রাজকীয় একটা ডিজাইন, কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এটা প্যান্ট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
মানে এত সুন্দর বুটিক্সের কাজ করা টু পিস চারশো পঞ্চাশে। এটাও চারশো পঞ্চাশে টু পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা বটল গ্রিন কালার, চারশো পঞ্চাশ টাকা। যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জাস্ট নেবেন আর পরবে। এটা মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা কটনের ভিতরে নিচে কাজ করা,
এই প্যান্টটা চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ। কালার আছে পাঁচটা।
এই কালার পাঁচটা।
আচ্ছা, এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার চারশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা ওপেন বাটন, এটাও কিন্তু হচ্ছে কটনের ভিতর, মানে অরিজিনাল চায়না লিলেন। প্যান্টটা খুব সুন্দর, এটা গরমে আরামদায়ক। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। এটার ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। পাঁচশো টাকা, এক পিস নিলেও হোলসেল। এটা একটা কালার থাকবে, এটার ভিতর ছয়টা কালার, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে। এটা বিশেষ করে প্যান্টটা বেশি ফেমাস, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, টু পিস পাঁচশো টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটার হাতায় কাজ করা থাকবে, এটাও কটনের ভিতরে, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্টটা, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এটা পরা যাবে, ঠিক আছে।
জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা কত লাস্ট ওয়ান?
ওকে, আচ্ছা এখন কিছু গ্রাউন্ড দেখাবো। এটা হচ্ছে শর্ট কোটি ডিজাইনের আছে, হাতে স্মোকি করা, র্যাফেল করা। প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু পরি গাউন, প্রচুর পরিমাণে ঘের, ছয়শো টাকা। এটা একটা কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, তাই না?
জি, ছয়শো টাকা।
এটাও থাকবে সেম ছয়শো টাকা। এটা ব্ল্যাক কালার, ছয়শো টাকা। ওকে, আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো কিন্তু হাতাগুলো হচ্ছে স্মোকি করা, কাজ করা, ঠিক আছে, একদম সফট জর্জেট, এটা ইন্ডিয়ান জর্জেট, প্রাইস সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আলিয়ার ভিতরে, এটা আবার হাতাটা র্যাফেল করা থাকবে, ছয়শো টাকা। এটা একটা কালার, ছয়শো টাকা। এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু ভীষণ সুন্দর, এটাও সেম প্রাইস ছয়শো টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।